জন্য যেহেতু আল্লাহ তোমাদের কিতাবে বলেছেন, আমরা এটা মানে আমরা এটা পাই নাই, বঞ্চিত হয়েছে, এই জন্য আমরা মানে এটা অনুভব করি। যদি আমাদেরকে আল্লাহ এটা বলতেন যে তোমাদেরকে যে দিন দিয়েছি এটাকে আমি পরিপূর্ণভাবে দিয়েছি এবং আমি সন্তুষ্ট হয়ে দিয়েছি, তাইলে আমরা এই কথাটার কারণে যেই দিনে এই কথা বলেছে ওই দিনটাকে আমরা স্মরণ করে রাখতাম এবং প্রতি বছর এই দিন আসলে আমরা আনন্দ করতাম। আমাদেরকে দিয়েছে তো মায়ে থাকলে মায়ের কদর হয় না, বাবা থাকলে বাবার কদর হয় না, এরকমই আমাদের বিষয়। দিনটা আমাদেরকে দিয়েছেন, আমাদের কদর নাই, এরকম পরিপূর্ণ। এখন যেখানে যখন যেটা, এখন একজন মানুষ ধর্ম পালন করছে, যে ভারতে আমি দেখলাম কিছু মানুষ নামাজ পড়ছে, নামাজ পড়ছে, খুব বুঝবেন কেন আল্লাহ সাহাবায়ে কেরামকে এভাবে বলছেন, মাত্র জিহাদ করে আসছে, এখনো বলে যে মা লাকুম, কি হলো তোমাদের, বেরোচ্ছ না কেন জিহাদে? মানে বিশ্রামের সুযোগ নাই, বিশ্রাম জান্নাতে করবে, এটা বিশ্রামের জন্য না, বিশ্রাম সেখানে, এখানে না, এটা কাজের জায়গা, এটা ইসলামকে নিরাপদ করার জায়গা, ইসলামের নিরাপত্তা দেওয়ার জায়গা। কিছু মানুষ নামাজ পড়ছে আর ভারতের প্রশাসন এসে এদেরকে লাথি দিয়ে সেজদার মধ্য থেকে লাথি দিয়ে উঠে ফেলতেছে। কেন? আবার ছোট ছোট তিনটা চারটা বাচ্চাকে ধরে নিয়ে যায়, ওদেরকে মারতেছে। আর একটা ছেলে বলছে আল্লাহ, মুসলমানের বাচ্চা যখন আল্লাহ বলে উঠছে, কি আল্লাহ বলছো, এখন ওকে জুতা নিয়ে মারতেছে, সবগুলো জয় শ্রীরাম বলো। এই যে এই কাজটা যে হচ্ছে, এখন ওই ছেলেগুলা তো ছোট বাচ্চাগুলোকে এদের ক্ষতি করে নাই, ক্ষতি করছে করে নাই তো, ও আল্লাহকে ডাকছে, ওদের কেন এত মাথা ব্যথা? এরা নামাজ পড়তে আসছে, সেজদা করলো আল্লাহকে, ওদের এত কষ্ট লাগে কেন? দেখেন না আমাদের দেশে বোরখা পরে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, ওদের গা জ্বলে, এটা বোরখা পরে আসতে পারবে না। এই যে কিছুদিন আগে একটা মেয়েকে একটা কলেজে বাংলাদেশে, সে অন্তঃসত্ত্বা, তাকে নিয়ে কটাক্ষ করছে। কেন? কিছু মানুষের শয়তানি স্বভাব আছে পৃথিবীতে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, এই যে এই বিষয়গুলোকে থামানোর জন্য, এই অপরাধীদেরকে দমন করার জন্য লাঠি দরকার জিহাদের জন্য। জিহাদ নামাজ প্রতিষ্ঠার জন্য না, নামাজকে নিরাপদ রাখার জন্য, নামাজের নিরাপত্তার জন্য। কোরআন কেউ পুড়িয়ে দিবে আর আমি ঘরে বসে হায় হায় রে আমি তো কিছু করতে পারতেছি না, এটার জন্য কেউ যেন কোরআনকে অসম্মান করতে না পারে। আল্লাহ তাআলা দেখেন কিভাবে আমাদেরকে শিখায়। অন্য ধর্মের ব্যাপারে আমাদেরকে বলছেন লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলমি, যে তুমি অন্য ধর্মের উপাসকদেরকে গালি দিও না, খারাপভাবে বলিও না। কেন? তুমি যাকে বলছো সে তো মিথ্যা, ঠিক আছে, কিন্তু তাকে যারা পূজা করে তারা তো মিথ্যা সত্য বুঝে না, তারা তো তাকে পছন্দ করে, ভালোবাসে। এখন তুমি তাদের মিথ্যা মূর্তিকে দাবি দিলে, খোদাকে গালি দিলে, বকাঝকা খারাপভাবে উপস্থাপন করলে তারা তোমার সত্য খোদাকে গালি দিবে। বুঝে আসছে? তাহলে এই গালিটা কেন দিল? আমার কারণে। আল্লাহ বলছে প্রথমত আমার কারণে যেন এটা না হয়, এই জন্য তোমরা তাদেরকে খারাপভাবে বলিও না, এই এক। দ্বিতীয়, এর পরেও আমাদের দিকে যদি কেউ তেড়ে আসে, তো আমরা তো সবাই তো নিরীহ মুসলমান, নিরীহ মুসল্লি। আমি কোরআন তেলাওয়াত করতেছি, একজন বুজুর্গ মানুষ, বয়স্ক মানুষ কোরআন তেলাওয়াত করতেছে, একটা এসে ওনার হাত থেকে কোরআনটা নিবে, ছিঁড়ে ফেলে দিবে। তো এটা এটাকে থামাতে হবে না? আমি যে ওদের খোদাকে গালি দিব না, তাহলে আমার খোদাকে গালি দিলে সেটা আমি প্রতিরোধ করব না? আমার কোরআনকে কেউ প্রশ্নবিদ্ধ করলে এটা আমি উত্তর দিব না? আমার মুসলমানকে সেজদা থেকে উঠিয়ে যদি কেউ নিয়ে যেতে চায়, এটাকে আমরা প্রতিরোধ করব না? আমার মসজিদকে যদি কেউ ভেঙে গুঁড়িয়ে দিতে চায়, সেটাকে আমরা ফিরাবো না? আমাদের দ্বীনি মার্কাজ মাদ্রাসাগুলোকে যদি কেউ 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 ভেঙে দেয়, তাহলে কি সেটা আমরা ফিরাবো না? তো এখন যারা মসজিদ ভাঙতে আসবে তারা কি ভদ্র মানুষ? ভদ্র মানুষ না। যারা মাদ্রাসা ভাঙে তারা ভদ্র মানুষ না। একজন মানুষ সেজদায় গেছে, সেখান থেকে লাথি দিয়ে উঠাই দেয়, ভদ্র মানুষ না এরা। একটা ছোট ছোট বাচ্চারা যে এখনো ভালো খারাপ বুঝে না, সে আল্লাহ বলে, আর তাকে জয় শ্রীরাম বলার জন্য যখন আঘাত করে, নির্যাতন করে, যারা এই কাজটা করে তারা কি ভদ্র মানুষ? তাহলে আমি যদি বলি আমি ভদ্র হয়ে গেলে সব ভদ্র হয়ে যাবে, এটা কিভাবে হলো? নবীর চেয়ে তো ভদ্র মানুষ কেউ নাই, নবীর পরে সাহাবীদের চেয়ে ভদ্র মানুষ কেউ নাই। নবীকে আল্লাহ তাআলা মক্কায়, মক্কা থেকে নির্যাতিত হয়ে মদিনায় আসার পরে, মদিনায় আসার পরে আল্লাহ তাআলা এক পর্যায়ে আয়াত নাজিল করছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এখানে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ থাকালতুম। ওখানে বলছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, সন্তানেরা, ছোট বাচ্চারা, বৃদ্ধ বৃদ্ধারা, দুর্বল মানুষেরা, সে তারা নির্যাতিত। কাদের হাতে? জালেমের হাতে। জালেম তো ভালো মানুষ হয় না, খারাপ মানুষেরা হয়। আর খারাপ মানুষের সাথে চোরে না শুনে ধর্মের কাহিনী, ধর্মের কাহিনী চোরে শুনে না, ধর্মের কথা চোরে শুনে না। তাহলে এই যে এদেরকে, এই জন্য আল্লাহ সেখানে বলছে আপনি কি হলো, আপনি কেন যাচ্ছেন না? যারা বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ এই জালেমের ভূমি থেকে, ক্বরিয়াতি জালিম, জালেমের এলাকা থেকে আমাদেরকে বাঁচান। ওই এলাকাটা কোন এলাকা? মক্কা, বাইতুল্লাহর এলাকা।
আপনি দেখেন, যেটা হারেম শরীফ যেখানে অবস্থিত, আল্লাহর ঘর বাইতুল্লাহ যেখানে অবস্থিত, আরশে আজিম থেকে সর্বপ্রথম রহমত নাজিল হয় যে জায়গায়, সেই এলাকাকে আর যেই জমিন সেই ঘরকে ধারণ করে আছে, সেই জমিনকে আল্লাহ বলছে জালিমের ভূমি। চিন্তা করছেন কেন? জুলুম আল্লাহ তাআলা এটা পছন্দ করে না কোনোভাবে। এটাকে আল্লাহ জুলুমের সাথে কোনো স্যাক্রিফাইস নেই, কোনো স্যাক্রিফাইস নেই, কোনো সমঝোতা নেই। আল্লাহ এই জন্য সেখানে নবীকে বলছেন যান। কি হলো, আপনি কেন যাচ্ছেন না ওদেরকে উদ্ধার করার জন্য? যেখানে শিশুরা আছে অত্যাচারিত, যেখানে দুর্বল মানুষ আছে অত্যাচারিত, যেখানে বুড়া আছে, বৃদ্ধ আছে, বৃদ্ধারা আছে, কেন যাচ্ছেন না? নবীদের নবীকে যদি এটা এটা বলেন আল্লাহ, তাহলে নবীর ওয়ারিস মুসলিম উম্মাহর জন্য কি এই কথা প্রযোজ্য না? আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কেন? কারণ কিয়ামত পর্যন্ত জালেম থাকবে, কিয়ামত পর্যন্ত অপ অপরাধী থাকবে, অত্যাচারী থাকবে। এটা বোঝার জন্য এই যে বাংলাদেশে এখন আপনি বলবেন দেশের সেনাবাহিনী আছে না, সেনাবাহিনী তো দেশের সংবিধান মতো যারা অপরাধী তাদের জন্য, দেশের অভ্যন্তরীণ পুলিশ কাদের জন্য? সংবিধানের আলোকে যারা দেশ চালায় তাদের নজরে, তাদের নজরিয়াতে যারা অপরাধী তাদের জন্য। কোরআন সুন্নাহের আলোকে যারা অপরাধী তাদের জন্য তো পুলিশ বাহিনী না। তাহলে আল্লাহ তো এখানে কোরআন সুন্নাহের নজরে যারা অপরাধী তাদের জন্য বলছেন। তাহলে এই পুলিশ দিয়ে কি সেই কাজ হবে? এই সেনাবাহিনী দিয়ে সেই কাজ হবে? হবে না। এই জন্য মুসলমানদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই জন্য যখন মক্কা থেকে মদিনায় আসছেন বিজয়ের পরে, আল্লাহ তখনই বলতেছেন তোমরা যাও। তা এখন যে যাবেন তাবুকের যুদ্ধে ক্লান্ত কিছু মানুষ যাচ্ছে, যাওয়ার জন্য আবারও প্রস্তুত, লম্বা সময় জিহাদ করছেন। কিছু মানুষের মধ্যে এখন চার শ্রেণীর মানুষ এখানে আছে যারা এই মুহূর্তে যেতে যাচ্ছে না। চার শ্রেণীর মানুষ তাফসিরের মধ্যে আছে। তার মধ্যে মোটা দাগের যাদের কথা বলা আছে তারা হচ্ছে মুনাফিকরা। আব্দুল্লাহ ইবনে উবাই সহ তখন মদিনায় উনচল্লিশ জন মুনাফিক ছিল, উনচল্লিশ জন মুনাফিক বড় মাপের। তো এরা রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসছে, এসে অজুহাত দাঁড় করাচ্ছে না যাওয়ার জন্য। আর কেন না যাওয়ার জন্য অজুহাত দাঁড় করাচ্ছে সেটাও আগের আয়াতে আছে। লাউ কানা আরাদান করিবান ওয়া সাফারান কাসিদান লাত্তাবাউক ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা। এরা কেন যেতে চাচ্ছে না, অজুহাত দিচ্ছে। আল্লাহ রসুলের কাছে এসে বলতেছে আমরা এবার যেতে চাচ্ছি না, বা না গেলে হয় না, আমাদের ব্যস্ততা আছে, এই সেই কাজ দেখাচ্ছে। এখন এরা কেন কাজ দেখাচ্ছে আল্লাহ এখানে স্পষ্ট করছেন। আগের আয়াতে বলছেন যে এরা মুনাফিকরা যখন মুসলমানদের সারিতে দাঁড়ায় তাদের জাগতিক স্বার্থে দাঁড়ায়, দুনিয়ার স্বার্থে দাঁড়ায়, আখিরাতের জন্য। তারা যদি মসজিদের কাতারেও নামাজের কাতারেও সামিল হয় তারা জাগতিক স্বার্থে, দুনিয়ার কোনো স্বার্থ আছে তার, এই জন্য তারা সামিল হয়। তো আল্লাহ এখানে স্পষ্ট করছেন তারা দুইটা বিষয়, তারা দেখলো যে এখান থেকে তাবুকের যুদ্ধ যেখানে হবে সেই জায়গাটা অনেক দূরে, যেতে অনেক কষ্ট হবে, তাহলে এখানে যাওয়ার পথে কষ্ট আছে, এই জন্য তারা যেতে চাচ্ছে না, কষ্ট আছে যে এই জন্য। দুই নাম্বার, তারা চিন্তা করলো এত বছর আমরা জিহাদ করছি যাদের সাথে, তারা আমাদের কবিলার পাশের লোকজন, মক্কার মানুষজনের সাথে আমাদের চরিত্রগত মিল আছে, যুদ্ধের কৌশলগত মিল আছে, হ্যাঁ শক্তির জায়গা থেকে আমরা কাছাকাছি, সুতরাং একটা ইয়া ছিল যে এখানে গেলে আমরা বিজয় হতে পারবো। তৃতীয় আরেকটা অপশন হচ্ছে যে বিজয় হলে গনিমতের বিষয় আছে, আর ওখানে রোমের যে শক্তিশালী বাহিনী আসছে এরা প্রশিক্ষিত এবং এদের সাথে যুদ্ধ করে টিকবে কিনা ওদের সন্দিহান, যদি না টিকে একই তো দূরের পথ কষ্ট করে যাব, দ্বিতীয়ত যুদ্ধে যদি পরাজিত হয় গনিমত তো পাবো না, জীবন যাব, তাহলে ওরা গনিমতের জন্য যুদ্ধে যায়, দুনিয়ার লোভ লালসায়। এখানে তারা বাহ্যিকভাবে এটা দেখছে না, এই জন্য তারা যাচ্ছে না। তো আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তো গায়েব জানেন না, এরা যখন অজুহাত দাঁড় করাইল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এদেরকে অনুমতি দিলেন। অনুমতি দেওয়ার পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, আফাল্লাহু আনকা, যে আল্লাহ আপনাকে ক্ষমা করেছেন। এখন আল্লাহ ক্ষমা করেছেন কেন? রসুল এমন কি দোষ করছে যে রসুল তো গুনাহ করে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রসুলের আগের পরে মা তাকদ্দামা ওয়া মা তাআখার, হ্যাঁ আল্লাহ তো আগের পরে সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, মানে গুনাহ হওয়া থেকে আল্লাহ রসুলকে রক্ষা করতেছেন, আল্লাহ গুনাহ হওয়া থেকে রক্ষা করতেছেন, বাঁচাচ্ছেন। এরকম নয় যে আগে ঘোষণা করে দিয়েছেন রসুল যা গুনাহ করবো মাপ, না এটা না, আগেই তিনি সিস্টেম করে দিয়েছেন রসুল দ্বারা কখনো গুনাই হবে না। কিন্তু তারপরেও আল্লাহ এখানে ক্ষমা শব্দ আনছেন কেন? নবীর ক্ষেত্রে এটা এভাবে কেন আনছেন যে আল্লাহ তাআলার কামনা ছিল না ইহুদিদেরকে ছাড় দেয়া। রসুল তো গায়েব জানতেন না, ভাবছেন যে এরা আমার মুসলমান উম্মত, এরা হয়তো কষ্ট পারিবারিক ঝামেলা আছে এই জন্য যেতে চাচ্ছে না, এই জন্য অনুমতি দিচ্ছেন। আল্লাহ বলে আমি আপনাকে যে কাজ করছেন এটার জন্য আমি আপনার অপরাধ ধরি নাই, কাজটাকে আমি মানে আমার মতো পাই না, মানে আমি যেটা চাচ্ছিলাম সেটা হয় নাই, আল্লাহ যেটা চাচ্ছিল সেটা হয় নাই, কিন্তু এটাকে আল্লাহ অপরাধ ধরে নাই, অপরাধ মনে করে নাই, কিন্তু কাজটা এভাবে হোক আল্লাহ চায় নাই। কি লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা।
এদের মধ্যে যাদেরকে আপনি যে জিহাদে যাওয়ার না যাওয়ার অনুমতি দিছেন, তাদের মধ্যে কারা সত্যবাদী, মানে যে অজুহাতগুলো তারা দিছে এই অজুহাত সঠিক হতে হতে পারে, মিথ্যা হতে হইতে পারে। যেরকম আমরা ছাত্র জামানা দেখছি, ছেলে খুবই আসছে, কেন? নানা মারা গেছে, আসলে হুদা, এরকম আছে না? আছে, নানা মারা গেছে, দাদা মারা গেছে, দাদা একটা কবাজে মরে হোলাইনের। তো এই যে মিথ্যা অজুহাতটা মিথ্যা, আমার জ্বর আসিল, তোমার কিসের জ্বর ছিল? প্রেসক্রিপশন হু দেয়, কোনো জ্বর টর আসিল না। এই যে অজুহাত। এবং আমাদের চাকরি জীবনেও আছে, ওস্তাদরাও করে, কর্মচারীরাও করে। হয়তো কোনো আনে বেড়াইতে যাবো, ঘুরতে যাবো, কয় যে আমার কাজ আছে বাড়িতে, মার হলো হাসপাতাল যাবো। এই যে কথাগুলা বলে, যে অজুহাত দেখায়, অজুহাতটা মিথ্যা। কার অজুহাত মিথ্যা, কার অজুহাত সত্য, এটা যাচাই না করে, যাচাই করে প্রমাণিত হওয়ার আগেই কেন আপনি তাদেরকে সুযোগ দিয়ে দিলেন? সুতরাং আমি চাইনি এই কাজটা হোক, এভাবে এদেরকে আপনি সুযোগ দেন, কিন্তু আপনি সুযোগ দিয়ে দিছেন, আমার চাওয়ার বিপরীত হয়েছে, কিন্তু আমি আপনার এই কাজটাকে অপরাধ হিসেবে নিই নাই। এটা নবীর শানে আল্লাহর কথা। তো এখানে আরেকটা বিষয় আমার আল্লাহ তাআলা বলছেন, ইনজাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন আমাদেরকে কোনো ফাসিক কোনো সংবাদ দিবে, কোনো কথা বলবে, আমরা তখন সেটা যাচাই করব। এখন এই যোগে, এই যোগের জন্য যদি বলি, আপনারা যদি বলেন কার কার কথা আমি যাচাই করবো, আমি বলবো যে শতভাগ যতজন আছে সবার কথা যাচাই করবেন, সবার কথাই যাচাই করবেন। কারণ শেষ জমানায় ফাসেকের সংখ্যাই বেশি। আপনি ইমানদার ফাসেক মানে যারা কবিরা গুনাহে লিপ্ত তাদেরকে ফাসেক বলে। কি বেঈমান? ফাসেক মানে বেঈমান, কবিরা গুনাহে লিপ্ত যারা, তারা ফাসেক। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তিনি তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু দাঁড়িয়ে থাকছে, এ লোকটাও ফাসেক, কারণ কবিরা গুনাহে লিপ্ত। তাহলে এই এই ব্যক্তিও যদি আপনারা কিছু বলে, আপনি যাচাই করেন, দেখেন এটা আমাদের জন্য। কারণ যে হাদিস শরীফের মধ্যে যে যাই শুনে তাই বলতে থাকে, এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এবং এই আয়াতের মধ্যে আছে, আপনি যদি যাচাই না করে শুনেই এটা বলতে শুরু করেন, তাইলে আপনি লজ্জিত হবেন, লজ্জিত হবেন, লজ্জিত হওয়ার জায়গা থেকে। তো এখানে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে জিহাদের বিষয়ে যদিও বলছেন যে যাচাই না করে, প্রমাণ না করে আপনি তাদেরকে কেন সুযোগ দিলেন? এবং আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাযিনুকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যে আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করার বিষয়ে ইমানদার ছাড়া যারা ওয়াল ইয়াউমিল আখির ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর উপর যারা ঈমান এনেছে এবং যারা আখিরাতে বিশ্বাস করে ঈমান আনে, তারা কখনো জিহাদের ব্যাপারে চলচাতুরি করে না। ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের ব্যাপারে ভালো জানেন। মুত্তাকি যারা তাকওয়া, আল্লাহর ব্যাপারে যারা সচেতন সজাগ, আল্লাহর হুকুমের ব্যাপারে যারা সচেতন, ভুল হওয়ার ব্যাপারে যারা ভয় পায়, তাদের বিষয়। আল্লাহ রসুলের তো সুযোগ ছিল আল্লাহকে, আল্লাহ একটু আমরা জানাই দেন, এরা জিহাদে যেতে চাচ্ছে না, আপনি বলছেন যাইতে, এখন আমি কি করব, বলার সুযোগ ছিল। আল্লাহ রসুল আল্লাহর সাথে পরামর্শ করেন নাই, আল্লাহর কাছ থেকে জানতে চান নাই, এটা আল্লাহর কাছে সুন্দর লাগে নাই। এখন আমার জন্য এখানে শিক্ষা কি? আমি তো সেই দিনে চলে যেতে পারবো না। আমি যখন কোনো কাজ করব, কঠিন কাজ, সহজ কাজ, বড় কাজ, ছোট কাজ, আমার সাথে আমার জন্য এমন কেউ থাকবে যাকে আমি এই বিষয়ে প্রশ্ন করতে পারি, যার কাছ থেকে জানতে পারে, মানে জানার চেষ্টা করতে পারে, বিষয়টা যাচাই বাছাই করা, প্রশ্ন করা, জানার চেষ্টা করা, যারা আমার চেয়ে ভালো জানে তাদের কাছে জানা, তাদের কাছে যাওয়া। এবং ইমানের বিষয়, এলেমের বিষয়, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমার চেয়ে যিনি ভালো জানেন, ভালো বুঝেন, তাকে জিজ্ঞেস করে না। এখন আমরা বলি যে হ্যাঁ হুজুররা সব জায়েজ করিয়া আঙ্গবেলা শুধু হারাম। তো তিনি তো এলেমের আলোকে জায়েজ করছেন, আপনিও এলেম শিখেন, ওনার কাছ থেকে জিজ্ঞেস করে জায়েজ করাই নেন। এই জন্য আমাদের উদ্দেশ্য, আমাদের কাজ হচ্ছে এখন যে দ্বীনের ব্যাপারে, আমলের ব্যাপারে, কর্মের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে বারবার জিজ্ঞেস করা। কেন জিজ্ঞেস করা? যেন আমার আমলটা ভুল না হয়ে যায়, আমাদের ইবাদতটা যেন ভুল না হয়ে যায়, সিদ্ধান্তটা যেন ভুল না হয়ে যায়, কাজটা যেন শরীয়তের খেলাফ না হয়, বিপরীত না হয়, আমার কাজটা যেন শরীয়ত সম্মত হয়, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা মতো হয়, পছন্দ মতো হয়, এটা চেষ্টা করা আমার দায়িত্ব। এখন আল্লাহ রসুলকে যদি আল্লাহ এভাবে বলতে পারেন, তাহলে আমার ব্যাপারে আমাকে ছাড় দিবেন? মানে আমার সামনে এই আয়াতটা রাখা মানে কি? আল্লাহ রসুলের ব্যাপারে এভাবে বলছেন, তাহলে আমার ব্যাপারে কি উপায় হবে? বুঝেন না, আমার ব্যাপারে কি হবে? আমি কেমন সচেতন হওয়া দরকার, কিরকম সজাগ হওয়া দরকার। এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার বিধান মতো, যে যে বিধানগুলো সবগুলো আমরা পারি না মানতে। এই যে এখানে জিহাদের আলোচনা চলছে, জিহাদের বিধান, তাবুক যুদ্ধের আগের আগে বিভিন্ন যুদ্ধ ছিল, যে আমি যুদ্ধ করতে পারবো না, কিন্তু যারা জিহাদ করবে তাদেরকে আমি অপছন্দ করবো কেন? তাদের বিপরীতে বলবো কেন? তাদেরকে উগ্র কেন বলবো? আমি কেন বলবো? এটা তো মুনাফিকরা বলবে, ইহুদিরা বলবে।
এই যে আজকে সিরিয়াতে যেটা হইল, যে মানুষদেরকে এক একজন মানুষ তেতাল্লিশ বছর পরে বের হইল, নারীরা, মুসলিম নারীরা যাদেরকে কোনো পরপুরুষ দেখতো না, এরকম পর্দানসীন ছিল, তাদের পেটে ওই জানোয়ারদের বাচ্চা বন্দি করে সেখানে তাদের সাথে মেলামেশা করছে। তাহলে এই যে এই যে মুসলিম মেয়েদেরকে এভাবে সম্মান নষ্ট করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের মানসিক রোগী হয়ে গেছে মানুষেরা, এই যে কাজগুলো যে হচ্ছে, এই যে ফিলিস্তিনে হচ্ছে, তাই না? এই যে বিষয়গুলো বাংলাদেশে যে এই আয়না ঘরের ভিতরে যেগুলো হয়েছে, আপনি এগুলোকে কিভাবে দেবেন? এগুলো যদি প্রশাসন এগুলো করে তাহলে এটা জুলুম, প্রশাসন জালেম। তাহলে এই জালেমের বিরুদ্ধে কথা বলার জন্য আল্লাহ মুজাহিদদেরকে তৈরি করছেন। মুজাহিদের কাজ কি? জালেম মুসলমান না হিন্দু না দেশের প্রশাসন না, এটা দেখার দায়িত্ব তো না। দেখার বিষয় হচ্ছে জালেম আছে কিনা। যদি কিয়ামত পর্যন্ত জালেম থাকে, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। এজন্য এবং জিহাদ থাকাটা আমার আপনার আমলের জীবনের নিরাপত্তার জন্য প্রয়োজন। তো আল্লাহ তাআলা আমাদেরকে সামনে বারবার বিভিন্নভাবে বিভিন্ন বিষয় দেখাচ্ছেন। তো আমার কিছু বিষয় বিশ্বাসের জন্য থাকবে, কিছু বিষয় আমলের জন্য থাকবে। আর যে বিষয়গুলো আমি আমল করতে পারবো না, আমার এটা দুর্বলতা হিসাবে আমি নিজের কাছে নিজে লজ্জিত থাকবো, কিন্তু যারা এই কাজগুলো করবে তাদের ব্যাপারে প্রশ্ন তুলবো না। যেখানে ফাসেক যার ইমান আছে সে কথা বললে ফাতাবাইয়ানু, যে যাচাইয়ের কথা আছে, সেখানে বেঈমান, সেকুলার, অমুসলিম, মুশরিক তারা কথা বললে, ইহুদি, হিন্দু, খ্রিস্টান এরা কথা বললে যাচাই করা ছাড়া, পত্রিকায় যেটা আসবে সেটা যাচাই করা ছাড়া আমরা চালাই দিব। রসুলের সাথে ইহুদিরা, মুনাফিকরা এভাবে মিথ্যাচার করছে, তো আমাদের সাথে হিন্দুরা, আমাদের সাথে ইহুদিরা, আমাদের সাথে পাশ্চাত্যের সংবাদপত্র মিথ্যা কথা বলবে না, এটা কিভাবে আমি নিশ্চিত হলাম? এজন্য খুব সতর্ক, যে কোনো কিছু বিশ্বাস করার ব্যাপারে একটা মূলনীতি মাথায় রাখবো, সেটা হচ্ছে যে ইসলাম, মুসলমান এবং ওলামায়ে কেরামের ব্যাপারে যখন ওই যত অথেন্টিক নির্ভরযোগ্য সোর্স থেকে আপনার কাছে তথ্য আসুক, যদি সেই তথ্যটা নেগেটিভ হয়, ইসলাম, মুসলমান, ওলামায়ে কেরাম, ইসলাম, মুসলমান, ওলামায়ে কেরামের ব্যাপারে যদি একবার নির্ভরযোগ্য কোনো সূত্র থেকেও আপনার কাছে তথ্য আসে যে তথ্যটা নেগেটিভ, আপনি এটাকে প্রথমে আপনি নেগেটিভ রেখে দিবেন, বাছাইয়ের মধ্যে বা বাদের মধ্যে রেখে দিবেন। এটা যদি করতে পারি ইনশাআল্লাহ তাআলা আমরা অনেক ফিতনা থেকে বাঁচতে পারব, অনেক ফিতনা। এই জন্য আমাদের প্রথম কাজ, আমাদের এক ভাই বলছেন যে আমাদের প্রথম কাজ মিডিয়াকে অবিশ্বাস করা। কি? মিডিয়াকে অবিশ্বাস করা, এটা আমাদের প্রথম কাজ।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সঙ্গীরা, তার অনুসারীদের একটা বৈশিষ্ট্য থাকবে, গুণ থাকবে কি, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে তারা শক্ত অবস্থানে থাকবে, ছাড় দিবে না। রুহামাউ বাইনাকুম, নিজেরা আপোষে ভালোবাসা, একজন একজন মহাব্বত করবে, ভালোবাসবে, সহযোগিতা করবে। এখন এখানে যে কাফেরের ব্যাপারে বলছে সেটা কি? সেটা হচ্ছে যে আশিদ্দাউ আলাল কুফার মানে কি, ইসলামের বিপরীতে যারা আছে তাদের ব্যাপারে শক্ত থাকা। তাইলে তাদের, তারা যে তথ্য প্রচার করছে এ বিষয়ে যদি আমি বিশ্বাস করি, তাহলে কি আয়াত এটা মানা হইলো? এই জন্য আমরা ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ আমাদেরকে সব বিষয় বাতাই দিলেন, এখন আমরা ওইভাবে চলা আমাদের জিম্মাদারি, চললে আমাদের ঈমান আমল হেফাজত হবে, মুসলিম উম্মাহর জন্য সহায়ক হবে বিষয়টা। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন।